আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. আবারও চলে এলাম খুবই মজাদার একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিতে থাকছে খুব সহজ এবং মজাদার টমেটো দিয়ে হাতে মাখা কাচকি মাছ রান্না। অনেকেই কাটার ভয়ে মাছ খেতে চান না, তারা কিন্তু খুব সহজেই এই কাচকি মাছ খেতে পারেন। চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাই। আজকের রেসিপির জন্য এখানে আমি 400 গ্রাম কাচকি মাছকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি 4-5টি কাঁচামরিচের ফালি। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ রসুন পেস্ট, 1 চা চামচ পরিমাণ আদা পেস্ট। দিয়ে দিলাম স্বাদমতো লবণ আর হলুদের গুঁড়া 1 চা চামচ পরিমাণ। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ। আর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া 1 চা চামচ পরিমাণ। জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। এখন দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। আর এই সবগুলো উপকরণকে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যেন প্রত্যেকটি মাছের গায়ে মশলাগুলো খুব ভালোভাবে লেগে যায়। যদিও আমরা প্রতিনিয়ত বড় মাছ খেয়ে থাকি, তবু এই গ্রাম বাংলার ছোট মাছের প্রতি আমাদের কিন্তু অন্যরকম একটা চাহিদা থেকেই যায়। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো টমেটোকে কুচি করে, আর আবারও আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে হাতে মাখা মাছ রান্না করে গরম গরম ভাতের সাথে পরিবেশন করলে আর কিন্তু কোনো কিছুই লাগে না। দেখুন আমার মাছগুলো মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি 20 মিনিট সময়ের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ফিরে আসলাম 20 মিনিট পর। এখন আমি চলে যাচ্ছি মূল রান্নায়। এ পর্যায়ে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণ রান্নার তেল। আর তেলটা গরম হতে আমি মেখে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি মাছগুলোকে সামান্য কষিয়ে নিচ্ছি। দেখুন আমি মাছগুলোকে ছড়িয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 3 থেকে 4 মিনিট সময়ের মতো চুলার আঁচ মিডিয়াম করে রান্না করে নিলাম। দেখুন মাছের পানিটা শুকিয়ে গেছে আর মাছগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে দিলাম আর সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি 0.75 কাপ মতো পানি দিয়ে দিলাম। আর এই পানিটা দিয়ে আমি মাছগুলোকে রান্না করে নিচ্ছি। আবারও আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম করে 6 থেকে 7 মিনিট সময়ের মতো রান্না করে নিলাম। দেখুন পানিটা অনেকটাই শুকিয়ে গেছে। আবারও আমি উল্টে পাল্টে মিশিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আবারও আমি ঢাকনা দিয়ে প্রায় 1 মিনিট সময়ের মতো রান্না করে নিলাম। দেখুন পানিটা একেবারেই শুকিয়ে গেছে আর তেলটাও ভেসে উঠেছে। এখন আমার রান্নাটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে।
এখন আমি চুলার জাল বন্ধ করে দিচ্ছি আর পরিবেশনে চলে যাচ্ছি। একটি সার্ভিং ডিশে আমি সম্পূর্ণ মাছটাকে ঢেলে নিলাম। দেখুন, এটা দেখেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।